আল্লাহর তাবেদার হবে মানুষ। আল্লাহ অর্থের মালিক করেছেন, প্রতিভার মালিক করেছেন, সন্তানের পিতা করেছেন, স্ত্রীর স্বামী করেছেন, বিদ্বান করেছেন, বুদ্ধিমান করেছেন, হিকমত দিয়েছেন, কৌশল দিয়েছেন, চোখ দিয়েছেন, দৃষ্টিশক্তি দিয়েছেন, কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, মুখ দিয়েছেন, আওয়াজ করার ক্ষমতা দিয়েছেন, জিভ দিয়েছেন, টক ঝাল বোঝার ক্ষমতা দিয়েছেন। না, জিভ না দিলে তো খাদ্যের স্বাদ পেতাম না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ যদি জিভ না দিতেন উৎকৃষ্ট কোনো খাবারের কোনো স্বাদই পেতাম না। টক ঝাল তোতা মিষ্টা না, কত সুস্বাদু খাবার আল্লাহ বান্দার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ এসব আল্লাহর নিয়ামত মানুষ ভোগ করবে। জগতে কুল কায়নাতে যত মানুষ জগতে কুল কায়নাতে যত মানুষ এসেছিলেন, যত মানুষ আসেন এসেছিলেন, যত মানুষ আসেন নাই, একই দিনে সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ জিজ্ঞাসা করেছেন, আলাস্তু বিরাব্বি, আমরা সকলেই বলেছিলাম কাসার করেছেন, আলাস্তু বিরাব্বি, আমরা সকলেই বলেছিলাম কাল আমাদের মালিক আল্লাহ। আমরা আল্লাহর তারিফ করি, আল্লাহর গুণকীর্তন করি, আল্লাহর জিকির আজকার করি, আল্লাহর নামে তসবিহ পাঠ করি। মায়ের উদারে এসেছি, আল্লাহ কৃত্রিম উপায়ে মাকরুল্লাহ মাকে হিকমাতের হাকিম আল্লাহ, হিকমাতের হাকিম কুদরাতের কামেল শব্দের অর্থ মাকরুল্লাহ মাকিরিন, আল্লাহর লীলা। আল্লাহ হযরত লিখেছেন তাফসীরে, আল্লাহ আল্লাহর লীলা। গিরিশচন্দ্র সেন তিনিও লিখেছেন তার অর্থ আল্লাহর লীলা। সৃষ্টির রহস্য আর স্রষ্টা তত্ত্ব, স্রষ্টার রহস্য, স্রষ্টার সৃষ্টির রহস্য, সৃষ্টিতত্ত্ব এবং স্রষ্টা তত্ত্ব এই বাহ্যিক জ্ঞানের দ্বারা এর দ্বার উদ্ঘাটন করা সমীচীন নয়। আল্লাহ সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আমরা সাধারণভাবে জানি যে আল্লাহর বন্দিগি করার জন্য, আল্লাহর তাবেদার হওয়ার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ যেই আল্লাহকে আল্লাহর তাবেদার তাবেদারি ছিলাম, যখন আসি নাই তখন আল্লাহরই তাবেদারি করতাম। মায়ের উদারে মা বাবার সমন্বয়ে আল্লাহ মানব দেহের পুতুল দেহের ভিতরে আল্লাহ মানুষকে প্রেরণ করলেন। দেহ বড় হলো, মায়ের ভিতরে আমি নড়াচড়া করতে শুরু করলাম। মায়ের উদারে যখন ছিলাম আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল, আসি নাই দুনিয়াতে আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল, ফ্যান নাই ফাঁকা, আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল। আল্লাহর নবী তাজদার মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ের উদারে সন্তানের সঙ্গে শিশু অবস্থা আল্লাহর সঙ্গে সম্বন্ধ থাকে। আমরা আল্লাহর জিকির মায়ের উদারেও করতাম। কবি বলেন, যখন ছিলি মায়ের উদারে জোর হস্তে বালা জপতে ছিলি পড়ে অন্ধকারে। প্রত্যেকটা শিশু মায়ের উদারে জোড়হাত এরকম ভাবে থাকে।
মানুষ যখন দুনিয়ার বুকে আসে, মানুষ যখন দুনিয়ার বুকে আসে, শিশু যখন মায়ের উদর থেকে দুনিয়ার বুকে আসে তখন উয়া শব্দ করে। আল্লাহর নবী তাজদার মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সঙ্গে যে সম্বন্ধ ছিল শয়তান ওটা একটা গুঁতো দিয়ে জুদা করে দেয়, সন্তান উয়া শব্দ করে। ঠাকুর রামকৃষ্ণ বললেন, মায়ের পেটের সন্তান যখন দুনিয়ার বুকে আসে তখন উয়া শব্দ করে না। ঠাকুর রামকৃষ্ণের ভাষায় বললেন, শিশু বলে, এখন আমি যাকে দেখছি এরা তো সেই নয়, যখন পৃথিবীতে আসি নাই আলমের জগতে, আত্মার জগতে, সূক্ষ্মাধিক সূক্ষ্ম জগতে সূক্ষ্ম আত্মা যখন ছিল তখন যাকে দেখতাম, এখন যাদেরকে দেখছি তারা তো এরা নয়। তখন দেখতাম যে আল্লাহকে, যখন জীবনের মালিককে দেখতাম, সৃষ্টির মালিককে দেখতাম, স্বয়ং স্রষ্টাকে দেখতাম, রব্বুল আলামিনকে দেখতাম। এখন মায়ের উদারে যখন ছিলাম তখনও দেখতাম তাকে, তার বন্দিগি করতাম, তার তাবেদারি করতাম, তার জিকির আজকার করতাম, তার নামের মালা জপতাম। বিশ্বপ্রভু জগতের প্রভু, জগতের সৃষ্টিকর্তা, জগৎবাসীর উপাস্য, জগৎবাসীর আরাধ্য। তখন মায়ের উদার থেকে দুনিয়ার বুকে এসে যাদেরকে দেখছি এরা তো তারা নয়। ঠাকুর রামকৃষ্ণ বললেন, এরা তো তারা নয় যাকে মায়ের উদারে দেখেছিলাম। আর আল্লাহর নবী বললেন, দুনিয়ার বুকে যখন শিশু সন্তান আসে তখন একটা উয়া শব্দ করে, উয়া উয়া শব্দ করে। বললেন, আল্লাহর সঙ্গে যে সম্বন্ধ ছিল ও সম্পর্ক জুদা করে। আমরা এখন দুনিয়ার বুকে এসেছি, শিশু অবস্থায় এসেছিলাম, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এখনো ছিন্ন হয়ে আছে। জীবনের মালিক, সৃষ্টির মালিক, শ্বাস প্রশ্বাসের মালিক, জীবন দান করার মালিক, জীবন হরণ করার মালিক, দৃষ্টি শক্তি দেওয়ার মালিক, শ্রবণ শক্তি দেওয়ার মালিক, কর্ম ক্ষমতা দেওয়ার মালিক, কর্মের হিকমত দেওয়ার মালিক, কর্মের বরকত করে দেওয়ার মালিক আল্লাহ, সচাল রাখেন মালিক আল্লাহ, যার দয়া ব্যতিরেকে একটি শ্বাস ত্যাগ করে গ্রহণ করার শক্তি কোনো সৃষ্টির নেই। তাকে জানতে হবে আমার, তাকে জানতে হবে আমার, না তাকে জানতে হবে। আবার তিনি যা দিয়েছেন সব হারিয়ে যাবে একদিন। জমিদারি, বাহাদুরি, যত কিছু দিয়েছেন, আল্লাহর হুকুম আসবে। প্রত্যেকটা মানুষকে সময় সময় সীমা দিয়ে প্রেরণ করেছেন। সময় উত্তীর্ণ হওয়ার আগে সমন চলে আসবে।
একদিন চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা তো মরতে চাই না, না মরতে চাই না। কবি বলেছেন, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। অর্থাৎ আমরা বেঁচে থাকতে চাই, মরতে চাই না। মানুষ মরে না। কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়কাতুল মউত হবে, লেকিন মরে যাবে না। পাশে তরকারিটা বুঝতে পারবে লবণাক্ত না। বন্ধুরে আমার, হযরতে খাজা নিজামুদ্দিন রহমাতুল্লাহ বললেন, মৃত্যু হচ্ছে মউত হচ্ছে সওয়ারি, মউত হচ্ছে ব্রিজ, সেতু স্বরূপ আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে মউত। কাকে পৌঁছাবে? আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে কাকে? যিনি দুনিয়ার বুকে এসে দুনিয়াতে আল্লাহর সন্তান বাড়ি দিয়েছেন, ঘর দিয়েছেন।